নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? সীতুর SP ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আমি চলে যাচ্ছি কোথায় বলুন তো? আমি যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়ি বাঁকুড়াতে। তো বাঁকুড়ায় কেন যাচ্ছি হঠাৎ করে, চলুন যেতে যেতে বলবো কেন যাচ্ছি। তো সামনে দেখুন রাস্তাঘাট কিন্তু খুব ফাঁকা, খুব একটা বেলা হয়নি, কারণ আমাদের ঘড়ি যে আছে দেখুন গাড়ির যে মধ্যে টাইমটা উঠছে ওখানে দেখলেই বুঝতে পারবেন। কারণ খুব একটা যে বেলা হয়েছে নয়, কিন্তু মনে হচ্ছে যেন 2টো 2:30 বাজে। আর প্রচণ্ড রোদ, মানে এত রোদের তাপ যে কী বলবো। পেরোচ্ছি আমরা শালবনির জঙ্গল। এই শালবনির জঙ্গলটা কিন্তু খুব বিশাল বড়ও নয়, আবার ছোটও নয়। তো এই জঙ্গলটা আমি যখনই জঙ্গলগুলো পেরোই তখনই কিন্তু আপনাদেরকে আমি সাথে নিয়ে নিই, কারণ এই রাস্তা দিয়ে যতবারই গেছি আপনারা আমার সাথেই গেছেন। তো এবারও আর ভুল করলাম না, নিয়ে নিলাম আপনাদেরকে আবার সাথে। তো যাচ্ছি, যেতে যেতে কথা বলতে বলতে যাচ্ছি, দেরি হলেও অসুবিধে নেই, রাত্রে অনুষ্ঠানটা আছে। কিসের অনুষ্ঠান বলছি আপনাদেরকে, কিসের অনুষ্ঠান। তবে হ্যাঁ, এই উদ্দেশ্যে আমার বাবা মায়ের সাথেও একটু দেখা হয়ে যাবে। আপনাদেরকে বলছিলাম না, এবছর চৈত্র মাসের গাজনে আমি আমার বাপের বাড়িতে যাইনি, বাবা মায়ের কাছে কারণ আমাদের যাইনি, কারণটাও আপনারা জানেন, আর বারবার কি বলবো, তো সেই জন্যই যাওয়া হয়নি। তো প্রচণ্ড রোদ, আর দেখুন গোপাল কিন্তু পিছনে বসে আছে একদম ওপরে। সবসময় কিন্তু যাতায়াতের রাস্তাতে আমরা যখনই যাই ওখানেই বসে। খিদে পেয়ে গেছে, ছেলে আর আমি খেয়ে বেরোইনি, আর ওর বাপি একটুখানি খেয়েছিল। কিন্তু আমি আমার ছেলেকে বললাম যে খাবি বাবা? বাবাই বললো মা খিদে, চলো খেয়ে নি এখানে। তো এই দোকানটা যাতায়াতের রাস্তায় খুব ভালোই দোকানটা। তো শালবনিটা পেরোনোর পরেই কিন্তু এটা পড়ে, যাওয়ার সময় ডান হাতে পড়বে আর আসার সময় বাঁ দিকে। তো এত সুন্দরভাবে পেঁয়াজিগুলো করে না, ঝুড়ি পেঁয়াজি বলে। আর দেখুন এক থালা শুকনো লঙ্কা ভেজে রেখেছে, খুব শুকনো লঙ্কা খায়, যে শুকনো লঙ্কা খাচ্ছে শুকনো, যে খাচ্ছে কাঁচা সে কাঁচা খাচ্ছে। তো আমরা বসে পড়েছি সবাই, ওই বাটিগুলো আছে শালপাতার বাটিগুলোতে করে মুড়ি আর ওই ঝুড়ি ভাজা পেঁয়াজ, মানে ঝুড়ি পেঁয়াজি যেগুলো বলে সেগুলো নিয়ে খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে যেতে দেখুন কত গাড়ি দাঁড়িয়ে আছে লাইন দিয়ে দিয়ে, এখানে খায়। পেরোচ্ছি এবারে গড়বেতার জঙ্গল, আরেকটা জঙ্গল আপনাদেরকে সাথে নিয়ে নিলাম। এই জঙ্গলটা কিন্তু সব থেকে বড় জঙ্গল। তো এই জঙ্গলের ভেতরে কিন্তু অনেক সময় আপনাদেরকে বলেছিলাম না হাতি পারাপার করে, তো এই জঙ্গলটা হচ্ছে অনেক বড়। ব্যাস পেরোনোর পরে এবার একটুখানি দাঁড়িয়ে দিল, একটানা গাড়ি চালানো যাচ্ছে না, এত রোদ্দুর।
দাও দাও।
চলে এলাম একটু আখের রস খাওয়ার জন্যে, ওর বাপি নেমে গেল। আর ছেলেরও শরীরটা ভালো নেই, আমারও কদিন ধরে ভালো যাচ্ছে না, যার জন্যে একটু করে আখের রস খেয়ে নিলাম। কারণ আখের রসটা খেলে কি শরীরে একটু শান্তি পাওয়া যাবে। আর এমনিতে তো সাথে তো আর সেই সব কিছু খাবার তো আছেই, লিকুইড সমস্ত কিছু নিয়ে নেওয়া হয়েছে। তবুও দেখুন বাচ্চাদের মতো আমার আখের রস খেতে খেতে একদম লেগে গেল একদম ঠোঁটের ওপরে চার সাইডে। তো ভালোই লাগছে। মাঝে মধ্যে বয়স্কদেরকেও বাচ্চা সাজতে হয়, তো সেটাও ঠিক আছে। সবসময় যে একদম সেই জিনিসটাকেই ধরে রাখতে হবে তা না, কিছু কিছু সময় বাচ্চা সেজেও মজা করতে হয়। তো আখের রসটা খেয়ে কিন্তু বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা আর সুন্দর বানিয়েছে মশলা দিয়ে। তো এরা জানে, বাবাই আমার ছেলে আর ওর বাপি কিন্তু জানে কোথায় কোন জিনিসটা ভালো পাওয়া যায়, সেই জায়গায় ঠিক কিন্তু ওরা দাঁড়িয়ে যায় সেই জিনিসটা খাওয়ার জন্য। দেখলেন তো একটু আগেই মুড়ি খেলাম, মুড়ি ওখানে কিন্তু খুব ভালো মুড়ি পাওয়া হয়। আর
যাবে নাকি?
ভেতরটা খোলো।
তালা দেওয়া আছে?
না না, মানে রেস্টে আছেন, যার জন্য এখন মায়ের মন্দিরে কিন্তু সেই জায়গায় কিন্তু তালা দেওয়া আছে। তো সেখানে আর মায়ের আসল গেট খোলা নেই, আমরা তো ঢুকতে পারবো না। আর তবু আমরা কিন্তু স্নান করেই ছিলাম, খোলা থাকলে হয়তো ভেতরে যেতে পারতাম। তো যাই হোক, মায়ের দর্শন তো পেয়েছি। তো এখানে একটুখানি থেকে তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়বো। তো কিন্তু দেখুন মন্দিরটা কি সুন্দর করেছে, আপনাদেরকে যতটা পারলাম দেখিয়ে দিলাম। খুব সুন্দর মন্দিরটা, এত বড় না, মোটামুটি অনেক লোক একসাথে পুজো পার্বণে বসে পড়তে পারবে। তবে এই মন্দিরটা কিন্তু এই বছর পাঁচেক হলো এত বড় হয়েছে, কিন্তু আগে কিন্তু ছোট্ট একটা মন্দির ছিল। আর পিছনে একটা মাঠ আছে, ওখানে কিন্তু যাত্রা হয় প্রতি বছর। তো আগে তো প্রচুর যাত্রার চল ছিল। এই দেখুন দক্ষিণেশ্বরের মতোই মন্দিরটা করেছে দেখতে, পুরো দক্ষিণেশ্বর মতো। একদম ছোট্ট একটা মন্দির ছিল, সেই মন্দিরটাকে এখন খুব বড়, বিশাল বড় করেছে। দেখুন মনে হচ্ছে যেন দক্ষিণেশ্বরের মন্দির, এইরকম করে মানে সুন্দর হয়েছে। আর এই চার সাইডে দেখছেন ফাঁকা, গ্রীষ্মকালে হলে বিকেল থেকে রাত্রি পর্যন্ত বসে হাওয়া, চারিদিকে খোলা ফাঁকা মাঠ। আর শীতকালে হলে দুপুরে বসে রোদ্রু নেওয়া খুব মজা। আর জায়গাটা খুব সুন্দর, খুব মনোরম পরিবেশ কিন্তু, আর ভালো লাগছে চারিদিকটা। দুপুরবেলা কিন্তু এটা শীতের দিনের দুপুরবেলা হলে খুব ভালো লাগতো, আর গ্রীষ্মকালের ওই যে বললাম বিকেল থেকে রাত্রি পর্যন্ত বসে টাইম কাটানো মানে দারুণ জায়গা। চারিদিকটা দেখুন কি সুন্দর খোলা, কিন্তু এই কাঠপাথরটা রোদ্দুরে না একদম পুরো যেন সব ঝিমিয়ে পড়েছে, একদম শুকিয়ে গেছে সমস্ত কিছু। দেখুন চারিদিকটা। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা থেকে দেখতে পাবেন, দেখুন আমাদের ওই গাড়িটা একদম দূরে দাঁড়িয়ে আছে। ওই গাড়িটা যেখানে আমাদের দাঁড়িয়ে আছে ওই ফাঁকা মাঠে কিন্তু যাত্রা হয় প্রতি বছর, কিন্তু ওখানে কিন্তু দেখুন আমার সাথে আমার মা, আমার মাকে নিয়ে নিলাম। আমার মাকে তো আপনারা ঠিকভাবে দেখেননি কোনো দিন, তাই দেখিয়ে দিলাম। তবে পুরো পরিবারকে সাথে নিতে পারলাম না, তো সবাই তো এদিক ওদিক ঘুরছে তার জন্য। তবে আমার কেন বাঁকুড়ায় এসেছি আপনাদের বলি। আমার ভাইজির মেয়ের 5 বছর পূর্ণ হলো, এই যে দেখুন হলুদ সাদা জামা পরে, তাই ওর আজকে জন্মদিন। সেই জন্মদিনের অনুষ্ঠানটা খুব বড় করে করছে, যার জন্য আসতে হলো। আর এই যে এত সুন্দর করে সাজিয়েছে, কত লোকজন দেখুন, কেক কাটা হবে, পুরো গ্রাম্য পরিবেশ।
Happy birthday to you. চলো এদিকে। না, ওখানে ফেলবা। ওই সাইড ফেলবা, ওই পয়সা।
ভাই তুই হাত দিন না করছে তো।
পয়সাটা ফেলে দিচ্ছি। ওই কাটা দিতে পরে ফেলছে, ঠিক আছে?
এদিকে চলে আয়।
না, কাটা।
এটা জ্বলে যাচ্ছে।
হ্যাঁ, ওখানে এখানে কাটা নিচে। হ্যাপি
বার্থডে to you.
ধরো এটা।
Happy birthday to you.
Ram Ram করে না, এবার ধরো তো। কাটা।
ঠিক আছে।
আমি কি করবো বল? আবার চলে গেল। সব দোষ আমাকে দিচ্ছি, লজ্জা কর।
বসে গেছি খেতে। প্রথমে ভেজিটেবল চপটাকে খেয়ে নিয়েছি। খাবার প্রচুর আয়োজন করেছে, naan, fried rice, chicken, paneer, মটর পনির, চানা পনির, তারপরে পটলের তরকারি, পাঁপড়, দই, মিষ্টি, আইসক্রিম, সমস্ত কিছুই আয়োজন করেছে। মানে একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে যা কিছু হয় সব কিছুই করেছে বিয়েবাড়ির মতো। আর এই বিয়েবাড়িটা হচ্ছে আমার বাপের বাড়িতে পাড়াতে, সে বাউরিরা থাকে জানেন তো, বাউরি যারা চাষ করে, জমি চাষ করে, ওদের একটা বিয়েবাড়ি হচ্ছে। তো আমাদের দরজার সামনে দিয়ে একদম পুরো সাজিয়েছে খুব সুন্দর করে। তো বিয়েবাড়ি বরযাত্রী দেখাতে পারলাম না, কারণ ওদের বিয়ের বর যায় কিন্তু রাতি 12টা, 1টা, 1:30 এরকম সময় বর যায়। যখন বর গেল জানেন তো, তখন রাত্রি 1:30 বাজে। আর বউ যাবে সকালবেলায়, ওই দুপুর 12টার মধ্যে বউ চলে যাবে, গিয়েই কিন্তু ওদের বউ ভাত হয়ে যাবে। তো ওদের যেদিনই বউ যায় সেদিনই বউ ভাত হয়ে যায়। তো ওদের বিয়েটা আমার খুব ইচ্ছে ছিল দেখাবো, কিন্তু পুরোটা দেখাতে পারলাম না, কারণ আমার এখানে ওদের নিয়মগুলো ঠিক বুঝতে পারিনি তাই। তো যাই হোক, বিয়ে বাড়িটার একটু অনুষ্ঠানটাও দেখিয়ে দিলাম। তবে আমার ভিডিওটা যদি আপনাদের দেখে একটু ভালো লাগে তবে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না, সাথে অবশ্যই থাকবেন আমার। আর আমি বাঁকুড়া যাওয়া আসা সমস্তটা মিলিয়ে ভিডিওটা দিলাম, কারণ আমি পুরো অনুষ্ঠানে যা যা ঘটনা যেটা যা হয়েছে আমি সবটাই আপনাদের কাছে শেয়ার করলাম। আর আপনারা আমার সাথেই ছিলেন, যার জন্য পুরো ভিডিওটাই আপনারা দেখতে পাবেন যে আমি পুরোটাই দিলাম।
চলে আসছি বাড়ি। বাড়ি আসার সময়তে দাদা ছিল, ওর যে ছেলে বাড়ি তৈরি করছিল ওখানে। তো দাদা বলল ওখানে দেখা করার জন্য। তো আমি সেই আসার সময় ওখানে দাঁড়িয়েছিলাম। তো ছেলে আর ওর বাপি ঢুকলো না, ওরা রইলো, ওরা এসেছিলো এর আগে। তো আমায় বললো আয় দেখে যা, কি সুন্দর আমগুলো হয়েছে। তো সত্যি হাত দিয়ে এত সুন্দর লাগছে না আমগুলোকে। দাদা বললো নিয়ে যা কটা। আমি বললাম না, এত ছোটো ছোটো আম আর থাক, বড় হোক, আমি আর এখন নিয়ে যাব না। তো সত্যি গাছ ভর্তি আম, যেন সে মাটিতে একদম মাথা নত করে সব ঝুলছে, এইরকমভাবে লাগছে দেখতে। তো এত সুন্দর লাগছে না, দাদা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, আর আমার তত যেন আমার ভাইপোর কথা মনে পড়ছে। তো ওর হাতে এত সুন্দর গাছ হতো জানেন, পুরো যে গাছ লাগাতো, দেখছেন গোলাপ গাছটা, এই গোলাপ গাছটা যখন লাগায় তখন বলেছিল পিসিমণি গোলাপগুলো দেখেছো কি সুন্দর, দু একটা হয়েছিল তখন। আর এই যে গামগুলো দেখছেন কীরকম একদম মাটিতে নিচে ঝুলে পড়েছে এই রকম। তো হাত দিয়ে ধরছি, খুব ভালো লাগছে। এরকম তো আমরা অনুভূতি পাই না, তো আর গাছ এইভাবে দেখতেও পাই না। তো নিজেদের বাড়ির গাছ যেহেতু, সেই জন্য এতটা ভালো লাগছে দেখতে আরও। তো ঠিক আছে, এখানে এই ভিডিওটা শেষ করছি। এবার বাড়িতে গিয়ে আবার নতুন।